কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা,
একদম মাত্র 1200 টাকা।
1000 টাকা দেন,
দুই জোড়া 3500, আবার ডেলিভারি চার্জও ফ্রি। কি নিবেন? আচ্ছা কত চান এই জোড়াটা ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা অ্যান্ট্রাপ কবুতর।
হ্যাঁ ভাই, ভাই 1200 টাকা দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, 1200 কি কেনা কম নাকি না চিন্তা গেছেন কোনটা?
আরে ভাই 1000 টাকা দিচ্ছি দেন তো। তিন জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যদি কেউ 5 জোড়া কবুতর না, এই জোড়াটা একদম ফ্রি।
নাই দর্শক, বাচ্চা সহ সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং এগুলা রেস করাইতে পারবে। তো সবাই ছেড়ে পালে।
হ্যাঁ স্যারই বলে।
তো রাসগোল্লা কত চান ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদেরকে ভালো রাখার জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি ঢাকা মিরপুর দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের কবুতরের খামারে। আর আজকে রাশেদ ভাই কিছু মাথা নষ্ট অফার দিছে সুন্দর সুন্দর কবুতরের ভিতরে। যেমন এখানে ব্ল্যাকলেস শার্টিং আছে, তারপরে যদি এখানটায় দেখায় হোয়াইট ড্যানিশ, রেড ড্যানিশ আছে। আমি প্রাইসটা রাশেদ ভাই কবুতর দেখানোর আগে বলে দিতে চাই, এক জোড়া কবুতর নেবেন 2500 টাকা, যেইটা নেবেন 2500, দুই জোড়া একসাথে নেবেন 3500 টাকায় পাবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি। এরকম অনেক কবুতর আছে, ডিম আছে, সাথে বাচ্চা আছে। যেমন এখানে আপনার অ্যান্ট্রপ কবুতর আছে মাত্র 1000 টাকায়, ঝর্ণা শাটিং পাবেন মাত্র 1000 টাকায়। যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই হোয়াইট হাউস পিজিয়ন নর, হোয়াইট বুখারা নর, এই দুই পিস কবুতর একেবারে ফ্রি। আবার আরো একটা বিশাল প্যাকেজ আছে, এখানে 3 পিস মা, 4 পিস মা দিয়ে এক পিস নর, এক পিস নর না ভাই, ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নটা উঠতে আছে, ওটা যাইবো না।
এটা এটা ওই ছুটে গেছে দর্শক, ওইটা আর এই 4 পিস কবুতর মাত্র 2000 টাকা, মানে 400 টাকা করে প্রতি পিস পড়ে। তো চলুন আমরা এরকম ধামাকা ভিডিও দেখবো, তার আগে রাশেদ ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভাই অনেক ভালো। আর আপনি অনেক দূর থেকে আসছেন কষ্ট করে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, কষ্ট করে আসছি। আমি চাই আমার দর্শকরা আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে ভালো কিছু নেই।
হ্যাঁ ভালো কিছু পাক। জি
আমি যাদের ভিডিওগুলো করি তারা অনেস্ট পারসন, এর ভিতরে আপনি একজন আছেন, আপনার পাশের প্রতিবেশী ইসমাইল ভাই আছে, বা আমার পরিচিত যারা আছে তাদের ভিডিওগুলো করি, তো এর জন্যই আসলে আসি, যার তার ভিডিও তো করা যায় না। আচ্ছা রাশেদ ভাই, যাই হোক, আপনি আজকে কি দিবেন বলেন?
না ভাই, ভাই আজকে তো ভিডিওতে দেখবো, এটা তো ইন্টারভিউতে বলে আর মজা থাকবে না ভাই। ভিডিও তো দিছি, আপনি 5 জোড়া কবুতরের সাথে বোকারা জোড়াটা ফ্রি।
এই যে এই দুই জোড়া, এই দুই পিস, 5 জোড়া কবুতর নিলে দুই পিস ফ্রি দিয়ে দিবেন,
হ্যাঁ এই দুই পিস ফ্রি। জি আর তারপর আরেকটা প্যাকেজ দিলাম, আপনি 3 জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
3 জোড়া কবুতর নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আল্লাহর রহমতে কবুতর নিবেন, যত টাকার কবুতর নেন কোনো ভয় পাবেন না, আল্লাহর রহমতে নিশ্চিন্ত কবুতর নিতে পারবেন। আর এই 2 জোড়া কবুতর যদি কোনো ভাই একসাথে নেয়, ভিডিওতে যেই দাম দেওয়া আছে সেই দামে নিবে, মূলামূলি করবেন, আর তার জন্য ডেলিভারি চার্জ 500 টাকা পড়বে, 300 টাকা পড়বে, একদম ফ্রি।
মানে ডেলিভারি চার্জও একেবারে ফ্রি, দুই জোড়া কবুতর একসাথে নিলে।
হ্যাঁ
আচ্ছা তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন আগেরটাই মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নাম্বার 01732112900, এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ রহমান রহিম। রাশেদ ভাই, প্রথমেই তো বাচ্চা, মাশাআল্লাহ, একটাই বাচ্চা, একটাই বাচ্চা।
খবর ভাই? হ্যাঁ ভাই বাচ্চা। হ্যাঁ একটা বাচ্চা,
দর্শক দেখেন কি কবুতর এটা, কিং কবুতর, শোকিং তো না?
কিং কবুতর ভাই।
না দর্শক, কিং কবুতর, এই যে দেখেন একটা বাচ্চা আছে, আরেকটা বাচ্চা নাই না?
না ভাই শৌখিন না, একদম অরিজিনাল দেশি কিং। না, একটা বাচ্চা নেই, একটাই।
একটাই বাচ্চা। দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল। বড় ভাই, এই বাচ্চা সহ দেওয়া সম্ভব না সমগ্র বাংলাদেশে?
ও ভাই ইনশাল্লাহ ভাই দেওয়া সম্ভব
খুবই অ্যাক্টিভ কবুতরটা। আবার কতদিনে ডিম পারতে পারে কবুতরগুলা?
ভাই। এক সপ্তাহ, এক সপ্তাহ 10 দিন এরকম।
এক সপ্তাহ, এক সপ্তাহ 10 দিন। কত চান ভাই জোড়াটা বাচ্চা সহ?
মাত্র 2500 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ একদম, একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম
দর্শক বাচ্চা সহ একটা বাচ্চা আছে, সমগ্র বাংলাদেশে এই বাচ্চাটা আপনারা নিতে পারবেন। বাচ্চা কিন্তু চোখ পশম সব গজায় গেছে, মাত্র 2500 টাকা একদম। মাশাআল্লাহ দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন কবুতরের আগে, ফুরফুরা কবুতর না?
একদম ভুরভুরা কবুতর ভাই। হুম জি ভাই রানি।
এগুলি রানিং পেয়ার, ডিম বাচ্চা আগে পরে করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করো না।
কোনো মিসমার্ক আছে কি?
না ভাই কোনো মিস নেই, একদম সামনে পিছনে পুরোটাই ফ্রেশ।
কোনো মিসমার্কিং নেই, একদম ফ্রেশ।
হুম এটা হচ্ছে আপনার ব্ল্যাক শাড়ি।
কি কবুতর এটা? ব্ল্যাকলেস শার্টিং না?
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন কালারটা কি সুন্দর এবং নটটা কি সুন্দর অ্যাক্টিভ। মাদিটা এটা না?
জি ভাই।
আবার কতদিনে ডিম পারতে পারে ভাই জোড়াটা?
ভাই এক সপ্তাহ 10 দিন লাগবে।
এক সপ্তাহ 10 দিন। এ তো নরের ডাকে সাড়া দিয়ে দিছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মুস্তি চলতেছে ভাই, যে কোনো সময় ডিম দিয়ে দেবেন।
আচ্ছা রাশেদ ভাই, কিছু মনে না করলে আমি কবুতরগুলো একটু ধরে দেখাইতে পারি?
হ্যাঁ অবশ্যই দূরে দেখেন,
দর্শক আমি একটু ধরে দেখাই দিতেছি। এই যে দেখেন টাই করি সব একদম ব্ল্যাকলেস।
তাই করে তারপরে এই যে আমি একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ দেখা দেন,
একদম ফ্রেশ একদম।
একেবারে ফ্রেশ না, কোনো মিসমার্কিং নাই।
না কোনো মিসমার্কিং না, একদম ফ্রেশ।
লেজটা একটু, লেজটা লেজটা, এই যে দর্শক দেখেন লেজটা, মাশাআল্লাহ। মাদিটা একটু ধরেন তো ভাই। দর্শক আমি আমার দায়িত্ব দেখিয়ে দেওয়া, আর আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনাদের কাজ হচ্ছে নেবেন।
খুব সুন্দর কবুতর। না আমার বাইরে একটা জিনিস নিবে, সকলে পালবে, জিনিসটা দেখে নিবে না।
অবশ্যই দেখেন একদম ওভারলাইট ব্ল্যাকলেস, কোনো মিসমার্কিং, একদম মাশাআল্লাহ।
একদম ওভারলাইট, কোনো মিসমার্কিং, নর্মাদি পুরো সেম।
টাই করি সব অ্যাকুরেট, নরের মতো গাঢ় হবে না?
আর যে কটা বাচ্চা হবে নোরের মতো একদম গাঢ় হবে। জি বড় ভাই মাত্র 2200 টাকা একদম।
আচ্ছা বড় ভাই একটু ছোট মোটো করে যদি চান, একদম 2200 টাকা।
হ্যাঁ একদম 2200 টাকা, 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি দিবেন? কোনো সমস্যা হলে হবে না তো?
না কোনো সমস্যা নেই,
যদি ডিম বাচ্চা না করে ইয়া।
কবুতর দেওয়া টাকা ব্যাক করে নেবেন।
দর্শক আমি বলার আগে কিন্তু রাশেদ ভাই বলে দিছে মাশাআল্লাহ। ঠিক আছে বড় ভাই,
হ্যাঁ বড় ভাই।
বাগদাদি একদম টকটকা লাল গিয়ারের, একদম অরিজিনাল বাগদাদি।
জি বাগদাদি ভাই। একদম অরিজিনাল বাগদাদি।
দর্শক নটটা তো দেখাইলাম, এই যে মাদিটারে দেখাই দিই ফাঁকে। নরমাদি দুইটাই একদম টকটকা লাল গিয়ারের। সাইজটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
জি ভাই।
এগুলো কি ছাইরা পালা যায়?
হ্যাঁ এগুলো ছাইরা পালানো যায়, উড়ানো যায়, খুব সুন্দর রেসারের মতন ওড়ে, ডিম বাচ্চা করা।
রেসারের মতো ডিম বাচ্চা করে না?
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম দুধের মতো সাদা, দবদবা সাদা একেবারে কবুতরগুলা। তো বড় ভাই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে কি?
ইনশাল্লাহ ভাই।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা, আরো 100 কম, 1400 টাকা।
মাত্র 1500, আর 1400।
হুম
ডিম বাচ্চা কিন্তু ঠিকঠাক দিতে হবে ভাই।
ইনশাল্লাহ ভাই।
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে, একদম 1400 টাকা। দেখ দর্শক খালি গিয়ারটা দেখেন, একদম টকটকা লাল যেটা রয়েছে দেখেন মাশাআল্লাহ, সাদার ভিতরে কোনো কালো কোনো কিছু স্পট নাই, মাত্র 1400 টাকায়।
জি ভাই।
বড় ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা ভাই সিরাজি কবুতর।
সিরাজি কবুতর না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, সিরাজি কবুতর। এটা নটটা আর এটা হচ্ছে মাদিটা।
জি।
দর্শক সিরাজি কবুতর, তাও সাইজ মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজ। এটা যেটা ডাকতেছে এটা কিন্তু মাদিটা দর্শক, 100% মাদি।
হ্যাঁ মাদিটা ডাক্তার
তবে ব্রিডিং আছে বিধায় এরকম
ভাই, ডিম বাচ্চা করানো ভাই, এবং তো 2-3 বার ডিম বাচ্চা করছে।
2-3 বার ডিম বাচ্চা করছে এই পেয়ারটা না?
জি।
মাশাআল্লাহ দর্শক, নটটা একটু লাড়াচাড়া দেই, তুমি এদিকে আসো। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটার ডাক, এই যে মাদিটা সারা দিয়ে দিছে। তো বড় ভাই কত চান?
খবর ভাই মাত্র 1800 টাকা।
মাত্র একদম।
1800 টাকা। আরো 100 কম, 1700 টাকা।
আরো আরো আর হবে না না দর্শক, 1700 টাকা দর্শক একদম।
1700 টাকা। আর হবে না একদম।
ডিম বাচ্চা তো ঠিকঠাক গ্যারান্টি দিবেন দর্শক, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা করো।
যাদের পছন্দ হবে অবশ্যই আপনার রাশেদ ভাই থেকে কালেক্ট করতে পারবেন। ভাই ভাই এটা কার মতো ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আমাকে আলামিন ভাই মতো।
দর্শক দেখেন কি অ্যাক্টিভ, কালারটা দেখেন, ওই দেখেন ধরে রাখি তারপরও মারে, একদম কাঁচা হলুদের মতো না? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাদিটা দেখাই। এই এই যে মাদি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে মাদিটা দেখেন দর্শক, একদম কাঁচা হলুদের মতো। রানিং পেয়ার ভাই,
জি ভাই রানি পেয়ার।
কিং না শোকিং ভাই?
এটা কিং ভাই, একদম শোকিং এর মতনই।
কি অ্যাক্টিভ মার্শাল, শোকিং এর মতোই না, কিন্তু কিং।
কিং,
কি অ্যাক্টিভ মার্শাল্লাহ। তুমি একটু দূরে যাও শোনা। এই যে দেখেন, আহ ভালোই তো লাগতেছে ভাই।
একদম সুস্থ সবল আল্লাহর রহমতে কবুতর ভাই, কোনো সমস্যা নাই। আর পায়খানা লাগলে দেখে নিন কবুতর ভাই।
এই যে দর্শক, যেহেতু রাশেদ ভাই বলছে আমি কিন্তু দেখাই দিচ্ছি আপনাদের।
হ্যাঁ কবুতর পায়খানা দেখাবেন, একদম সুস্থ সবল কবুতর।
মাশাল্লাহ। কত চান? ভাই ব্যথা লাগে রে ভাই কোবের ঠেলায়। কত?
মাত্র 2500 টাকা ভাই, একদম 2200 টাকা।
একদম একদম 2200 টাকা।
হ্যাঁ
এই যে 200 টাকা, এটা কি ছাড়া যায় কোনোভাবে?
না ছাড়া যাবে না ভাই, 200 টাকায় থাকবে,
কোনোভাবেই ছাড়া অপশন নাই দর্শক। মাত্র 2200 টাকা, একদম হলুদ হলুদ শোকিং, হলুদ কিং, খুবই অ্যাক্টিভ একটা কবুতর।
একদম 2200 টাকা, মূলামূলি করবেন না কেউ।
যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। ডিম বাচ্চা তো ঠিকঠাক করবে।
জি ডিম বাচ্চা করানো।
ওকে ভাই, এটা আপনার তো আজকে কবুতরগুলো মাশাআল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ।
খবর ভাই।
দর্শক ভিডিও করেও ভালো লাগে আসলে, এত সুন্দর কবুতর, এত অ্যাক্টিভ, বডি ফিটনেসও খুব ভালোই দর্শক দেখেন।
না বডি ফিটনেস খুব ভালো ভাই।
তো বড় ভাই এটা তো বোম্বাই, সাদা ইন্ডিয়ান বোম্বাই, অরিজিনাল ইন্ডিয়ান।
জি ভাই এটা ইন্ডিয়ান মুম্বাই। হ্যাঁ জি আমার একদম অরিজিনাল, ডিম বাচ্চা করানো ভাই।
দর্শক খোপাটা দেখেন, ডিম বাচ্চা করানো না দর্শক দেখেন খোপাটা দেখেন, একেবারে গোলাপ ঝুটি না? এটা মাদিটা দর্শক, মাদির ঝুটিটা দেখেন, দেখেন বোম্বাই কবুতরের ঝুটিটাই হচ্ছে আসলে।
জি এটা মাদি।
এবং ঝুটিটা কোথা থেকে আসছে আমি আপনাদের একটু দেখাই। অনেকে ক্যাপেচিনোর ক্রস ভাববেন। রাশেদ ভাই একটু যদি কবুতরটা ধরেন, একটু ধরলে আমি একটু দর্শকদের দেখাই দিতে চাই।
ঝুটিটা খুব ভাই, খুব বড় একটা ঝুটি, এই যে মাথা ঘোরানো ঝুটি।
আপনি একটু ধরে রাখেন কবুতরটাই, আপনি ধরেন, আমি আমার দর্শকদের দেখাই দিই। দর্শক দেখেন, যদি ক্যাপেচিনো ক্রস হইতো এইখান থেকে ঝুটিটা আসতো, এই পাশ থেকে আসতো, কিন্তু এটা দেখেন অরিজিনাল বোম্বাই, ওর চোখের নিচ থেকে তারপরে ঝুটিটা আসছে, কত বড় মাশাআল্লাহ। যাই হোক আমি দেখাই দিছি, আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন। এবার রাশেদ ভাই যদি আপনাদের দামটা একটু সহজ করে দেয় আমাদের। বড় ভাই বলেন বলেন।
বড় ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
জি
200
200 হবে না, একদম 1200 টাকা।
একদম 1200।
জি
তবে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি দেবো ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি, তবে অ্যাক্টিভ কিন্তু অনেক সুন্দর কবুতর, সাইজটা অনেক বড়। যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন। রাশেদ ভাই চোখটা একটু দেখাই দিলাম কিন্তু ভাই,
অবর ভাই। হ্যাঁ দেখেন ভাই, তোমরা একই চোখ।
সেম চোখ।
হুম, গিরিজেল ভাই, আফসান গিরিজেল।
কি কবুতর এগুলা? আফসান গ্রিজেল।
জি, ওদের একটা বাচ্চা আছে ভাই, বাচ্চা নিলে বাচ্চা সহ দেওয়া যাবে।
দর্শক এই যে নরের চোখটা, বাচ্চাটা কি দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
দর্শক এই ফাঁকে আমরা বাচ্চাটা দেখতে দেখতে কবুতরগুলো আপনাদের একটু দেখাই। দেখেন একদম same to same colour, full আফসান না ভাই?
জি ভাই,
ফুল আফসান গ্রিজেল। এগুলো কি রেস করানো যাবে?
জি অবশ্যই রেস করানো যাবে, এই যে বাচ্চা সহ।
এই যে দর্শক বাচ্চা, একটাই বাচ্চা, বাচ্চা তো খুব সুন্দর আসছে মাশাআল্লাহ, রুষ্টপুষ্ট মাশাআল্লাহ।
হ্যাঁ একটাই বাচ্চা। জি
তো বড় ভাই এই বাচ্চাটা সহকারে যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় কত হইলে বিক্রি করবেন?
জি ভাই। মাত্র 1800 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন বাচ্চাটা, কোনো অসুবিধা নাই তো?
সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। না না,
কোনো অসুবিধা নাই দর্শক, বাচ্চা সহ সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং এগুলা রেস করাইতে পারবে 100%।
জি 100%।
ঠিক আছে, মাত্র 1800।
মাত্র 1800 টাকা।
ওকে ঠিক আছে, ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন ভাই?
খবর ভাই, এই যে ভাই ডাউকা গোল্লা।
ডাউকা গোল্লা।
হ্যাঁ অনেকদিন পরে আনছি আমার কাছে।
অনেক দিন পর দর্শক ডাউকা গোল্লা, মাশাল্লাহ, সেম টু সেম,
জি নর্মাদি একদম 100% সেম টু সেম।
একদম সেম টু সেম দর্শক, নরমাদি মাশাল্লাহ, দেখতেও তো একই রকমই।
জি দেখতে একই রকম
নরমাদি কোনটা ভাই?
ভাই, পিছনেটা নর, সামনেটা মাদি।
এই যে এই ভদ্র মহিলা হচ্ছে মাদি, আর এই ভদ্র পুরুষ হচ্ছে নর।
<laughs> জি ডিম বাচ্চা করানো মাত্র 1200 টাকা।
ডিম বাচ্চা করবে তো? আচ্ছা কত চান ভাই জোড়াটা? মাত্র 1200 টাকা।
হ্যাঁ আরো 200 কম, 1000 টাকা।
1000 টাকায় দর্শক ডাউকা গোল্লা। এই এদিকে চাপো, এই যে দর্শক দেখেন 1000 টাকা, মাত্র 1000 টাকা ডাউকা গোল্লা। মাশাল্লাহ দর্শক দেখেন। বড় ভাই এটা কি কবুতর?
এটা লোটন কবুতর ভাই।
লোটন কবুতর কি ইন্ডিয়ানটা?
জি হ্যাঁ ইন্ডিয়ান।
দর্শক ইন্ডিয়ান লোটন, লোটন কবুতর মাশাল্লাহ। পায়ের মোজা টুজা আছে না ভাই?
জি পায়ের মোজা আছে
দর্শক এই যে পায়ের মোজা টুজা সব আছে, একটু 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 রাখেন দেখাই। এই যে দর্শক দেখেন পায়ের মোজাগুলা কত বড়। নরমাদি কোনটা ভাই?
ভাই, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
পিছনেরটা নর, একদম রানিং ডিম বাচ্চা করানো।
ডিগবাজি দেয় তো, লুটে তো না?
হ্যাঁ ডিম বাচ্চা দেয় ভাই। জি জি জোড়াটা মাত্র 2000 টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র 2000, একদম একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
দর্শক অনেক বড় সাইজের লোটন কবুতর, যাদের পছন্দ হবে, যারা লোটন লাভার আছেন তারা এই জোড়াটা নিতে পারেন। রাশিদ ভাই লাহোরি না সিরাজি?
ও ভাই এটা সিরাজি ভাই।
সিরাজি নর এটা।
জি আর উপরে এটা, আর এটা মাটিটা চুইটাল, আর এটা মনে হয় দুই একের ভিতরে ডিম দিয়ে দিও ভাই।
মাদি কি চুইঠাল? আপনি আগে ওইসব বাদ দেন, আগে চুইঠাল কবুতর পাইলেন কই ভাই? এটা কোন আগে
ভাই পাইছি অনেক।
সিরাজি তাও চুইঠাল মাশাআল্লাহ, দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি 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 ভাই, জি মাত্র 2000 টাকা।
ফুল ব্রিডিং পেয়ার না? কত চান জোড়াটা ভাই? মাত্র 2000 টাকা। বাচ্চা কি চুইঠাল আসবে ভাই?
হ্যাঁ, বাচ্চা চুইঠাল আসবে।
তাহলে তো পুরাই বাম্পার যে নিব।
তারপর আরো 200 কম, আরো বাম্পার।
কত?
1800 টাকা।
1800 টাকা। দর্শক সিরাজি কবুতর মাত্র 1800, লাল লাল কালার, তাও মাদিটা কিন্তু চুইঠাল। যদি বাচ্চা চুইঠাল আসে মাশাআল্লাহ, আর তো কিছু বলারই নাই। মাত্র 1800, একটার দামে দুইটা।
একটা দামে দুইটা।
বড় ভাই এটা ভাই রাজগোল্লা, অরিজিনালটা না?
খবর ভাই, রাসগোল্লা ভাই। জি অরিজিনাল।
অরিজিনাল রাজগোল্লা বা কালারিং গোল্লা। দর্শক দেখেন, এটা কি মাদিটা যেটা কুটুর কুটুর করে, আর এটা নটটা।
জি জি।
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো না, দুই তিনবার ডিম বাচ্চা করছে।
রানিং দুই তিনবার ডিম বাচ্চা করছে না?
জি।
দর্শক দেখি আমরা নটটা অ্যাক্টিভ কিনা, আপনাদের একটু দেখায় দিব, কারণ গোল্লা কবুতর খাঁচা একটু কম ডাকে, তারপরও দেখি। মাশাআল্লাহ, এতে ওই নর হুম হুম
এটা ছুটন্ত কবুতর তো ভাই, এগুলা ছাইরে রাখলে ডাকে বেশি, খাঁচা ভিতরে তেমন একটা ডাকে না।
ভয় পায় গোল্লা কবুতর তো সবাই ছেড়ে পালে।
হ্যাঁ, ছাইরেই ভালো।
তো রাজগোল্লা কত চান ভাই?
জোড়াটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200, একদম একদম 1100 টাকা।
একদম 1100 টাকা।
দর্শক রাজগোল্লা, এই যে দেখেন ডাকাডাকি করতেছে কিন্তু, এই যে দর্শক দেখেন ডাকাডাকি করতেছে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, 100% গ্যারান্টি।
ঠিক আছে। রাশেদ ভাই কি ভাই মুরগি
খবর ভাই। হ্যাঁ ভাই, মুরগি একদম কিং।
কিং মাশাআল্লাহ। নরমাদি ঠিকঠাক তো?
জি ভাই, 100%।
হাড়ির উপরেরটা কি?
আর এর উপরেটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
নিচেরটা নর, একদম কুচকুচে কালো মাশাআল্লাহ, একদম এক সমান না?
আর বডি থিকনেস দোনোটা এক সমান।
কালারটা দেখেন দর্শক, একেবারেই কুচকুচে কালো মাশাআল্লাহ। ডিম বাচ্চা আগে পরে করছে নাকি ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করো না।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500, একদম একদম 2400।
হ্যাঁ, একদম 2400 টাকা।
আর নামবেন না ভাই, আর নামা যায় না দর্শক।
না ভাই, নাম্বার যাবে না।
একদম 2400 টাকা, একদম কুচকুচে কালো, কালোর ভিতরে কিন্তু কোনো সাদা টাদা কোনো কিছু নাই। ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
জি ভাই।
রাশেদ ভাই আবারও গিরিজেল,
খবর ভাই। হ্যাঁ ভাই, আবারও গ্রিজেল, আফসান গ্রিজেল অরিজিনাল ওভারলাইট কালার।
আফসান ওভারলাইট কালার।
জি
দর্শক আমি এই পাশে এই ফাঁকে কিন্তু আমি চোখ দুইটা দেখাই দিলাম আপনাদের, দেখেন নর্মাদি দুইটার চোখটাই দেখেন একদম সেম টু সেম। এবার একটু কালারটা দেখাই দিই আপনাদের। ওভারলাইট বলছে রাশেদ ভাই, এই যে দেখেন, এটাও তো একদম হুবহু কার্বন কপি ভাই, একদম হুবহু কার্বন কপি।
জি ভাই,
এটা মাদিটা না? এই যে এটা মাদিটা, এই যে দর্শক দেখেন, দেখেন মাদিটা পুরা হিটে আছে। এগুলা কি রেস করানো যাবে ভাই?
ইনশাল্লাহ এটা রেসের কবুতর।
এগুলা রেসের কবুতর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500, একদম একদম, কোনো মূলামূলির রাস্তা নাই।
মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা, মূলামূলি চলবে না। না ভাই।
ঠিক আছে দর্শক আবার একটু দেখাই দিই, দেখেন একেবারে ডাউন শেপ এবং চোখ দুইটা দেখেন একদম সেম টু সেম, মাত্র 1500 টাকা। ভাই কি ভাই এটা?
ভাই এটা ভাই কবুতর,
আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক কপারটা, ব্ল্যাক কপার।
ব্ল্যাক কপার, জি
দর্শক নরমাদি কোনটা ভাই?
ভাই, এটা সামনেটা হয়তো মাদি হবে, পিছনেটা নর।
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করো ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই? দর্শক আমি বারবার জিজ্ঞেস করি এই কারণে, কারণ আপনারা তো অনেকে প্রবাসী আছেন, অনেকে মফস্বলে থাকেন, আপনাদেরকে এগুলো বুঝায় দেওয়া উচিত, এই কারণে বুঝায় দিই আমি বা চেষ্টা করি। তো কত চান ভাই রাশেদ ভাই পেয়ারটা?
এটা মাত্র 1000 টাকা একদম, একদম 1000 টাকা।
একদম 1000, মাত্র মাত্র 1000 টাকা দর্শক, ব্ল্যাক কপার আর্চেঞ্জেল মাশাআল্লাহ।
জি
দেখেন নর্মালি দুটোই একদম সেম কালার। রাশেদ ভাই যদি একটা বাচ্চা একটা বড়, কেমনে কি ভাই?
খবর ভাই। ভাই এটা নটা সেল হয়ে গেছে, একটা মাদি সিঙ্গেল আছে আর একটা বাচ্চা আছে, নিতে পারবে। আর যদি কোনো ভাই বলে জোড়া মিলিয়ে দিতে, তারপর দিতে পারবো বাচ্চা সহ।
বাচ্চা সহ দিয়ে দিবেন?
জি।
আচ্ছা দর্শক, আচ্ছা কেউ যদি মাদিটা নিতে চায় বাচ্চাটা সহ, আর বাচ্চাটা সহ নিলে
মাদিটা নিলে ভাই 500 টাকা পড়বো, বাচ্চা সহ নিলে 700 টাকা পড়বো। আর যদি জোড়া নেয়, বলে যে নর মাদি দোনোটা নিবে, সাথে বাচ্চাও নিবে, একদম 1500 টাকা পড়বো।
মানে যদি একটা নর আপনি দিয়ে দেন।
হ্যাঁ, একটা নর দিব, সাথে মাদি বাচ্চা দোনোটাই দিব, যেমনি ভালো লাগে এমনি নিতে পারবে।
দর্শক আপনার পছন্দের উপরে কিন্তু রাশেদ ভাই ছেড়ে দিচ্ছে। রাশেদ ভাই কিন্তু
আবার যদি বলে কেউ খালি বাচ্চা নিবে, তাও দিতে পারবো।
খালি বাচ্চাটা কত চান?
খালি বাচ্চাটা একদম 300 টাকা,
একদম 300। মাদি সহ নিলে 700, মাদি আলাদা নিলে 500, মাদির সাথে একটা নর দিয়ে জোড়া দিয়ে বাচ্চা সহ দিলে 1500, 1400 রাখবেন না?
মাদি সহ নিলে 700। 1500, আরো 100 কম রাখুন, 1400 টাকা।
ঠিক আছে। রাশেদ ভাই এতে পাগলা তো ফাটা লাইতেছে ভাই,
খবর ভাই একদম লাল টকটকে ড্যানিশ,
লাল টকটকা গিয়ারের ড্যানিশ, সাদা গিয়ারটা দেখছেন দর্শক কেমন জল জল করতেছে মাশাআল্লাহ।
সাদা।
টপ ক্লাস ড্যানিশ না?
জি ভাই,
মাশাআল্লাহ, সাইজটাও তো অনেক সুন্দর ভাই। সাদা ড্যানিশ দর্শক দেখেন কি সুন্দর।
ডিম বাচ্চা করানো রানিং ভাই।
ডিম বাচ্চা করানো, নিজের বাচ্চা নিজে করে এগুলা?
জি হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে, না কোনো কষ্ট লাগবে না।
আচ্ছা কোনো ফোস্টার লাগে না তো? না কোনো ফোস্টার লাগবে না দর্শক। এটা কিন্তু নটটা, নটটা দেখেন কি সুন্দর। এই যে মাদিটাও দেখেন, মাদিটাও কমেন না মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম 2500 টাকা। আমার দর্শকরা কোনো ছাড় টাড় পাবে না ভাই?
ছাড় এই যা লাল একটা আছে দেন এটা।
লাল একটা আছে দর্শক, এই লালটাও দেখাই দিই।
হ্যাঁ
এই যে লাল মাদি এটা না?
জি, এটা মাদি, এটা নর।
এই যে নর, নরের গিয়ারও তো অস্থির। হ্যাঁ আচ্ছা কত চান এই লাল জোড়াটা?
লাল জোড়াটা 2500 টাকা।
লাল জোড়াটাও 2500।
হ্যাঁ,
দর্শক লাল জোড়াটাও 2500।
আর যদি দোনো জোড়া একসাথে নেয় কোনো ভাই 4000 টাকা।
এই জোড়া এই জোড়া একসাথে নিলে 4000 টাকা।
আর এই জোড়া 4000 টাকা। তারপরে এই দুই জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এই দুই জোড়ার সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, 3500 টাকা।
দর্শক অফারের সেরা অফার, এক জোড়া দুই জোড়া নেবেন 4000 টাকা, দুই জোড়া একসাথে নেবেন ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
তারপর আরো 500 কম, 3500 টাকা।
কত? 3500। দুই জোড়া 3500, এক জোড়া 2500। দর্শক দুই জোড়া 3500, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এক জোড়া 2500, দুই জোড়া 3500।
কি নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন চিন্তা করতে থাকেন, আর আমি এভাবে নাড়াচাড়া দিয়ে দেখাইতে থাকি।
হ্যাঁ
ঠিক আছে, ডিম বাচ্চা তো ঠিকঠাক ভাই? ডিম বাচ্চা তো ঠিকঠাক
হ্যাঁ, 100% ডিম আছে।
বড় ভাই?
খবর ভাই
এটার ভিতরে কি টিউমার হয়েছে না এমনই, না বাতাস ঢুকা দিছেন?
না ভাই, এটা আরো ফলে ভাই, এটা নিচে ছাড়লে তো বোঝা যাবে, এটা আরো ফলে ভাই।
নিচে কি ছেড়ে দেখাইতে পারবো?
ভাই ইনশাল্লাহ ভাই, আমার বড় ভাই যেমন চাইছে, আমার দর্শকরা নিব তাহলে একটু দেখে নেও।
দর্শক আমরা কিন্তু দর্শক দর্শক দেখেন,
একদম ফুরফুরা কবুতর ভাই,
একদম ফুরফুরা। এই গেল, উপরে নামায় দেন ভাই, এই দুষ্টামি করা যাবে না। আসো আসো আসো, এদিকে আসো। দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, পায়ের মোজাটাও দেখেন। এটা কি রেড ম্যাক পাই?
হ্যাঁ রেড ম্যাক ভাই।
এটা নটটা না?
হ্যাঁ ভাই, বাজারে এই মালটা পাওয়া যায় না, খুব চাহিদা এটার।
এটার খুব চাহিদা না? আচ্ছা বড় ভাই,
অন্য অন্যগুলো পাওয়া যায় কিন্তু এই কালারটা পাওয়া যায় খুব কম।
আচ্ছা এইগুলা কি ডিম বাচ্চা করে ঠিকঠাক?
জি ডিম বাচ্চা করে ভাই।
দর্শক দেখেন ওটাকে ওখানে ঝগড়া লাগাই দিছে। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা মাত্র 3500 টাকা।
একদম একদম 3000 টাকা দিয়ে দিবেন?
একদম 3000 টাকা। হ্যাঁ।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিন্তু?
হ্যাঁ ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক টিউবটা দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন একদম 3000 টাকায়। ভাই বাংলায় তো খেপছে ভাই, এটা কি অ্যান্ডালুজিয়ান নাকি?
আবার ভাই একদম ভাই দানব। অ্যান্ডালুজিয়ান লাহোরি ভাই, বিশাল বড় সাইজ,
ইস, ঠোকরও তো দেয়, সাইজও যেমন হারামিও তেমন।
একদম অঙ্গ একটা হচ্ছে আলামিন ভাই, একটা হচ্ছে ইসমাইল ভাই।
ইসমাইল ভাই, এটা ইসমাইল ভাই, এটা ইসমাইল ভাই। ও আবার ডিমও আছে ভাই।
পিছনে আলামিন ভাই। হ্যাঁ
দর্শক ডিমও আছে, একটা পারছে না আরেকটা পারবে মাশাআল্লাহ।
ডিম পারছে ভাই একটা, কালকে পারছে, আবার আগামী কালকে মনে হয় আরেকটা পারতে পারে।
দর্শক পায়ে রিংও আছে না?
আবার পায়ে ঋণও আছে লাহোরি,
দর্শক এই যে ডিমটা পড়ে যায় যাতে, এই যে মাদিটা দেখেন, নরমাদি দুইটা একদম সেম কালারের, অনেক বড় সাইজ, অরিজিনাল লাহোরি।
জি খামারি ঋণ আছে একদম অরিজিনাল ভাই, কোনো ভেজাল নাই
তুমি একটু যদি চুপ থাকতা তাহলে তোমার সহকারে একটু দেখাইতাম। এই দেখেন দর্শক কালারটা দেখেন, দেখেন আমি ধরছি তারপরও ঠোকরাইতেছে।
ভাই, খুব চেতা কবুতর ভাই, চুপ থাকার কোনো ইয়া নাই।
একটা ডিম পারছে, আরেকটা ডিম আবার আগামীকালকেই পারবে।
আরেকটা ডিম পারবে আগামীকালকে
আচ্ছা ভাই এই সেম কালার লাহোরিটা কোনো ভাই যদি নিতে চায়, একটু নরম টরম হয়ে যদি বলতেন।
ভাই 3500 টাকা।
একদম একদম 2500 টাকা, একদম 25।
একদম 2500 টাকা ভাই। হ্যাঁ
ডিমটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিয়ে দিব
দর্শক ডিমটা সহকারে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে একদম 2500 টাকা। কি অবস্থা ভাই, কেমনে দেখাম ওইসব কবুতর ভাই কম।
ভাই, ওরা আদা পানি খাওয়াইতে গেলে আমার কষ্ট হয়ে যায় ভাই।
আচ্ছা অনেক বড় তো, আবার যেমনি শুরু করছে, মাত্র 2500।
জি মাত্র 2500 টাকা।
ঠিক আছে দর্শক অনেক কিছুই তো দেখাইলাম, এবার চলে আসলাম হলুদ বিউটিতে। হ্যাঁ না রেসিপি বিউটি, রেসিপি বিউটি নটটার খোমা তো সেই পুরাই তোতা শেপ।
এটা রিসিভি বিউটি ভাই, একদম তোতা শেপ।
মাদিটাও তো কম না ভাই, মাদির কথা কন না কে ভাই, মাদির কথা কন না কে, মাশাল্লাহ।
হ্যাঁ মাদিটা একদম পুরো সেম।
তো বড় ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা ঠিক আছে ভাই।
নিজের বাচ্চা নিজে করে না ভাই?
জি ভাই।
কত চান জোড়াটা ভাই?
2500 টাকা।
একদম একদম 2000।
একদম 2000 টাকা।
দর্শক রেসিপি বিউটি ডিম বাচ্চা,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দর্শক
ভাই। ডিম মনে হয় একটা পারছিল, বাইরে ডিমটা হাড়ির নিচে পড়ছে, ডিমটা ভেঙে গেছে, আরেকটা ডিম পারবো।
আরেকটা ডিম পারবো না, একটা পারছে দর্শক, ওটা ভেঙে গেছে, আরেকটা পারবে ইনশাল্লাহ তাআলা।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
ঠিক আছে, নটার পায়ে তো ট্যাগ লাগানো আছে। ঠিক আছে ভাই, ময়ূরপঙ্খী কি ডিম পারছে নাকি?
হ্যাঁ ভাই ডিম পারছে।
কয়টা পারছে? একটা পারছে, কালকে একটা পারছে, আবার আগামীকাল আরেকটা পারবে।
হ্যাঁ কালকে একটা পারছে, আগামীকাল আরেকটা পারবো।
দর্শক দেখেন পুরো ময়ূরের মতো ছড়ায় আছে লেজগুলা।
মাশাআল্লাহ কি সুন্দর একটি ফুল ব্ল্যাক।
জি ভাই।
আজকের কবুতর ম্যাক্সিমাম কবুতরই আপনার ডিম আছে, বাচ্চা আছে।
ভাই
মাশাআল্লাহ, যারা ডিম বাচ্চা সহ কবুতর নিতে চান আজকে নিতে পারেন। যারা ডিম পাড়ার ভয়ে কবুতর নিতে চান না, ডিম পারবে কিনা, এটা কোনো ফোস্টারিং লাগবে না।
আর ওদের নিজে ডিম বাচ্চা নিজেই করে ভাই, পোস্টারিং করা লাগবে না। না ভাই, নিজেরটা নিজে ডিম বাচ্চা করবো।
লেজগুলা দেখেন কত বড় লেজ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা 2500 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা। দর্শক ভাইজান কি দিলেন?
ও ভাই যান, এটা হলো জন্ম শাটিং ভাই।
ঝর্ণা শাটিং।
জি
মাশাআল্লাহ, টাই করে ঠিকঠাক আছে দর্শক, টাই করে ঠিকঠাক আছে, ঝর্ণা শাটিং।
হ্যাঁ, টাই করে ঠিক আছে।
এটা আর কি নটটা, এটা মাদিটা, সামনেরটা মাদি পিছনেরটা না,
জি জি, সামনেটা মাদি, পিছনেটা নর। আর যে কটা ডিম বাচ্চা হবে সব নরের মতো হবে, একদম ফ্রেশ।
সব নরের মতো হবে, একদম ফ্রেশ। মাদিও কি ফ্রেশ?
মাদি আছে একটু হালকা সামনে দিয়ে একটু স্পট আছে, কিন্তু নরের মতো হবে সব।
কিন্তু বাচ্চা নরের মতো হয়ে যাবে না। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা,
একদম মাত্র 1200 টাকা।
1000 টাকা দেন
এটা কি করছেন রাশেদ ভাই?
ভাই, দেন ভাই, একটা দামে দুইটা দাম আছে কইলাম না, নরের দামে মাদি ফ্রি।
মাত্র 1000। চিন্তা গেছেন নি ভাই?
হ্যাঁ,
দর্শক চিন্তা গেছে রাশেদ ভাই, মাত্র 1000 টাকায় ঝর্ণা শাটিং, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে রাশেদ ভাই, আমি কিন্তু ক্যামেরাটা বাঁকা করে ধরছি, আপনি খেয়াল করছেন?
খবর ভাই? না ভাই, কবুতরে বাগ হয়ে গেছে ভাই।
এত বড় কবুতর, লাল সিরাজি না লাহোরি?
এটা সিরাজি কবুতর ভাই, একদম অরিজিনাল সিরাজি, একদম বিগ সাইজ, লাউরির মতো গেটআপ।
সিরাজি লাহোরির মতো গেটা, বিগ সাইজ। এটা মাদিটা না?
জি ভাই।
আচ্ছা বড় ভাই, এই জোড়াটা আগে পরে ডিম বাচ্চা করছে?
খবর ভাই? ভাই ডিম বাচ্চা করানো ভাই, এখন তো দুইবার করছে ভাই।
কয়বার করছে বলা যায়, জানা যায়, জানা আছে? দুইবার করছে না?
হুম,
মাশাআল্লাহ, তার মানে তো একদম জুয়ান
জোয়ান, জোয়ান বলতে কি আবার অ্যাডেল হয়েছে।
অ্যাডাল্ট হয়েছে, দুইবার ডিম বাচ্চা করছে।
হুম, জোড়াটা মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম একদম 2000 টাকা। দর্শক লাল কালারের সিরাজি কবুতর, পায়ের মোজাগুলো দেখাইতে চাই আমি। এই যে দেখেন পায়ের মোজাগুলো মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন মাশাআল্লাহ পায়ের মোজাগুলো অনেক বড়। একদম 2000 টাকা।
জি একদম 2000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি 100%।
ঠিক আছে বড় ভাই, এদি ডিম পায়রা বসে আছে,
ভাই ডিমটা ওঠে না, ওরা ডিম পারবে, কিন্তু এই কবুতরে বাঞ্জা কবুতরের মতো বলতে গেলে নিজে ডিম বাচ্চা নিজেরা করে, তারপর আবার যে কোনো ডিম দিলে বৈশা পড়ে সাথে সাথে। খুব ভালো জাতের কবুতর,
বসে আবার। দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি একটু বুঝায় বলতে চেষ্টা করি। এই কবুতরগুলাকে আপনারা যে কোনো কবুতরের ডিম দিবেন, সাথে সাথে বসে ডিম ফুটায় বাচ্চা বড় করবে।
সাথে সাথে বৈশা পড়বে।
আবার এগুলা নিজের বাচ্চা নিজেও ডিম পারে এবং নিজের বাচ্চারও যত্ন করে। মানে কতটুক ভালো কবুতর হইলে এরকম হয়, ভালো জাতের কবুতর এগুলা। কি কবুতর ভাই?
এটা হয়েছে এন্ড অফ কবুতর, আর ডিম দুইটা হইল কিং কবুতরের ডিম।
অ্যান্ড্রপ কবুতর, আবার ডিম দুটো হচ্ছে কিং কবুতরের ডিম।
যদি কোনো ভাই ডিম সহ নেয়, ডিম সহ দিতে পারবো, মাত্র 1500 টাকা।
আচ্ছা কত চান এই জোড়াটা ভাই? মাত্র 1500 টাকা অ্যান্ট্রপ কবুতর।
হ্যাঁ ভাই, ভাই 1200 টাকা দিয়ে দিছি দেন।
মাশাআল্লাহ। 1200 কি কেনা কম নাকি না চিন্তা গেছেন কোনটা?
আরে ভাই 1000 টাকা দিছি দেন তো, আজ ঘর খালি করলাম আজকে।
আরে আজকে ঘর খালি করে ফেলবে দর্শক, মাত্র 1000 টাকা অ্যান্ট্রাপ কবুতর, একটার দামে দুইটা।
এন্ড অফ কবুতর, একটা দামে দুইটা
ভাই গোখরা সাপের মতো আগেই ধরে রাখছে ভাই, দেখেন দর্শক কেমনে ফেনা ধরে আছে, ফুলতাছে কেমনে, পুরা রাশেদ ভাইয়ের মতো খেপে গেছে আজকে।
সবল দিব
রাশেদ ভাইয়ের মতো খেপে গেছে।
সামনে দেন না।
এই কি কবুতর ভাই?
এটা বোখারা কবুতর ভাই, হ্যাঁ, ওই পাশে রয়েছে বোখারা, এটা হচ্ছে হাউস পিজন।
হাউস পিজন এটা ভাই। এটা বোখারা না?
হ্যাঁ।
এর দুটা কি জোড়া?
না ভাই, দোনোটা নর ভাই।
দোনোটাই নর।
জি।
দর্শক হাউস পিজন
জোড়া ছিল, সেল হয়ে গেছে, আমি দোনোটা নর আনছি।
আচ্ছা, এই সাদাটা হচ্ছে নর হাউস পিজন, কত বড় এবং দেখেন কেমনে খালি ফুলতাছে, খালি রাগের ঠেলায়। রাশেদ ভাইয়ের মতো চেতাচেতি শুরু করে দিছে। আর বুখারাটাও নর না?
জি ভাই।
মাশাআল্লাহ। কত চান ভাই নর পার পিস?
এই দুইটা যদি কোনো ভাই নেয়, যেটাই নোক 1000 টাকা পিস পাবো। আর যদি দোনোটা একসাথে নেয় 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, যদি দোনোটা একসাথে নেয়। আর যদি কেউ 5 জোড়া কবুতর নেয়, এই জোড়াটা একদম ফ্রি।
5 জোড়া কবুতর নিলে এই কবুতর একেবারে ফ্রি। এই দোনোটা ফ্রি দর্শক, একটা না দোনোটাই ফ্রি, 5 জোড়া কবুতর একসাথে নিলে।
একবার দোনোটা ফ্রি, একটা না দোনোটা, আপনি দিতে পারেন আমি খবর ভাই, এটা লাউরির মাদি ভাই।
রাশেদ ভাই কি দিলেন ভাই এটা? অরিজিনাল সাদা।
হ্যাঁ, একদম অরিজিনাল। জি।
দর্শক সাদা লাহোরি মাদি, রানিং তো না?
জি রানিং।
কত চান মাদিটা?
মাত্র 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাদা লাহোরি মাদি মাত্র 500 টাকা।
দেন, দিয়ে দিছি 500 টাকা।
কয় কি ভাই? এটা কি বোম্বাই?
বোম্বাই মাদি। জি।
রানিং মাদি?
হ্যাঁ।
এটা কি ইন্ডিয়ান না লোকালটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। দর্শক খোপাটা দেখাই। কত মাদিটা?
মাদিরা এটাও 500 টাকা।
এটাও 500 টাকা।
এটা দেন।
আবার কি দিলেন রে ভাই?
এটা মুখী মাদি।
মুখী। এটা কি জেট?
জি,
জেট মুখী। দর্শক এ কি মল্টিং আছে না এটা চেহারাই এমন?
এটা মোল্ডিং আছে ভাই।
মল্টিং আছে। কত চান?
এটা ডিম বাচ্চা করো না ভাই, রানিং কিন্তু বাচ্চা না।
আচ্ছা কত চান?
এটাও 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
ডেনিশের নর।
ড্যানিশের নর। দর্শক এটা চেহারাটা একটু দেখাই দর্শক, দেখেন কতটা ভয়ঙ্কর। কত চান নটটা?
নরটা 500 টাকা।
নটটা 500 টাকা।
মুখিটা দেন।
আবার মুখী দিমু?
হ্যাঁ।
মনে হইতেছে যে মুখী দিতে কইতেছে। আচ্ছা এটাও কি?
এটাও 500 টাকা।
এটাও 500 টাকা।
হ্যাঁ।
দর্শক আজকে কিন্তু সব একবারে দিয়ে দিতেছে।
পাঁচটা কত হয় ভাই?
2500।
যদি 500 একসাথে নেয় 2000 টাকা, আরো 500 কম।
আরো 500 কম।
হ্যাঁ, 2000 টাকা।
দর্শক 5টা একসাথে নেবেন 2000 টাকায়। সেরা অফার, সেরা অফার, মাত্র 2000 টাকা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের খামারের মোটামুটি সবগুলো কবুতর দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। তার ভিতরে পছন্দ হওয়ার ভিতরে যেমন এই যে একটা কবুতর রেড ম্যাকপাই পটার, এরপরে আছে এই যে দেখেন এ হচ্ছে একটা ফাজিল কবুতর। দেখেন দর্শক আমি ভিডিও করে আমার নিজেরই বিরক্ত লেগেছে, এত মাইর খাইছি এর আমি। আর যদি আরেকটু পছন্দ করেন এই অফারটা তো অবশ্যই পছন্দ হবে আপনাদের। এই যে ড্যানিশ, সাদা ড্যানিশ এক জোড়া, লাল ড্যানিশ এক জোড়া, এক জোড়ার দাম 2500 টাকা, দুই জোড়ার দাম 3500 টাকা। এক জোড়া লাল, এক জোড়া সাদা, 3500 টাকা দিয়ে দুই জোড়া যারা নেবেন ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন আপনি চিন্তা করেন এক জোড়া নেবেন না দুই জোড়া নেবেন। তো এরকম অনেক কবুতরই ভালো লাগছে। আর 5 জোড়া কবুতর যারা নেবেন, এই যে হোয়াইট হাউস পিজিয়ন নরের সাথে হোয়াইট বুখারা নর একেবারে ফ্রি, দুইটা নর একেবারে ফ্রি 5 জোড়া কবুতরের সাথে। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।